নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালোই আছেন, আমিও খুব ভালো আছি। তিথিস ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি লোটে মাছের একটা প্রিপারেশান নিয়ে। হ্যাঁ, দেখে বুঝতেই পারছেন আমি লোটে মাছই রান্না করতে চলেছি আজকে। তো এটা আমার সবথেকে বেশি ফেভারিট। অফিস যাইনি তাই বাড়িতেই আছি। বাবা লোটে মাছ নিয়ে চলে এসেছে, কারণ এটা তো আমার ভীষণ প্রিয়। তো চলুন লোটে মাছটা আমি কিভাবে রান্না করি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন আমার মা লোটে মাছটা কেটে দিচ্ছে আমাকে, কারণ আমি এসব একদমই পারি না করতে। বাড়ির কোনো কাজই আমি তেমন ঠিকঠাক মতো করি না। একটু ভালো লাগে রান্না করতে, রান্নার প্রতি একটু ভালোবাসাটা রয়েছে, মনে হয় রান্না করে সবাইকে খাওয়াই, তাই আর কি। দেখে নিন কিভাবে করি আমি লোটে মাছটা। এটা আমি আমার মতো করেই করছি, মাকে আমি বলে দিচ্ছি, মা শুধু একটু মশলাটা মাখিয়ে দিচ্ছে। প্রথমে আমি দিয়ে নিলাম লোটে মাছের মধ্যে একটুখানি জিরে বাটা এবং একটু নুন, একটু হলুদ এবং একটু লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে মাকে বলেছি একটু মাখিয়ে রেখে দিও, ম্যারিনেট করে দিও। তাই মা সেই কাজটাই করছে। দেখুন সুন্দর করে ম্যারিনেট করবে। আমার তো এখনই মনে হচ্ছে আমি কাঁচাই খেয়ে নিই। আমার লোটে মাছ এত ফেভারিট, কি বলবো আপনাদের। আমার মা যখন নতুন এই বাড়িতে বিয়ে হয়ে এসেছে তখন লোটে মাছ কি জানতোই না, কিভাবে রান্না করতে হয়, ভাজতে হয় না কি করতে হয় কিচ্ছু জানতো না। কিন্তু এখন আমার মা যা লোটে মাছ ভালো রান্না করে, আমার বাবাও অত ভালো রান্না করতে পারে না। চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে তো ম্যারিনেট করা কমপ্লিট, এবার আমি রান্নার দিকে যাই। দেখুন কত সুন্দর ম্যারিনেট করে দিয়েছে। এবার আমি নিয়ে নেব ফোড়নে গোটা জিরে, শুকনো লঙ্কা এবং তেজপাতা। তেল গরম হয়ে গেছে, আমি তাতে দিয়ে দিলাম ফোড়ন। ফোড়নটা একটুখানি ভাজা ভাজা হয়ে যাক। এদিকে আমি কেটে রেখেছি টমেটো, পেঁয়াজ। লোটে মাছে একটু পেঁয়াজ না হলে ভালো লাগে না, পেঁয়াজ রসুন লোটে মাছে রাখবেই। তাই ওখানে মশলাটাও রেডি করে রেখেছিলাম। এবার দিয়ে দেবো আদা থেতো করা রসুন। এই স্মেলটা যা ভালো লাগে, আর আপনারা তো জানেনই যারা আমার ব্লগ দেখেন, এত ভালো লাগে আমার রসুনের স্মেল। এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ এবং টমেটো। ভালো করে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে পেঁয়াজ আর টমেটোটাকে ভালো করে নরম করে নেব।
দেখুন দু মিনিটের মধ্যেই আমার পেঁয়াজ আর টমেটোটা প্রায় একটু নরম নরম হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দেবো একটু কেটে রাখা আলু। আর লোটে মাছে আলু না হলে আমার একদম ভালো লাগে না, অল্প একটু আলু লোটে মাছে আমার লাগেই। আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে পেঁয়াজ টমেটোর সাথে আলুগুলোকে লাল লাল করে ভাজা ভাজা করব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেখুন, আর একটু বেশি করে তেল দিতে লাগে লোটে মাছে, একটু বেশি করে তেল না দিলে লোটে মাছের যেন স্বাদটাই থাকে না। এই পর্যায়ে এবার আমি একটু দিয়ে দেবো নুন, যাতে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর লোটে মাছ তো বেশিক্ষণ সময় লাগবে না, লাস্টে লোটে মাছটা দেবো। এবার দিয়ে দিলাম হলুদ আর লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি আগে একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম তাই একটু কমই দিলাম, কারণ আমার বাড়িতে আবার খুব একটা ঝাল খায় না কেউ। এবার দিয়ে দেবো স্বাদ মতো অল্প একটু চিনি রং হওয়ার জন্য। রান্নার রং যদি ভালো না হয় রান্না কি দেখতে ভালো লাগে? দেখতেও যেরকম ভালো লাগে না, খেতেও বন্ধুরা তেমন ইচ্ছা করে না। তাই রান্নার কালারটা যত সুন্দর আসবে ততই মনে হবে রান্নাটা খুব টেস্টি হয়েছে। দেখুন এইভাবে আমি আদা জিরে বাটাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আমার মতে মনে হয় এইভাবে রান্না করলেই বেশি টেস্ট হয়, কিন্তু আমি আমার মতো করেই করছি। আপনারা কে কীরকমভাবে লোটে মাছ রান্না করেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন ভাজা ভাজা হয়ে গেছিলো, এবার আমি অল্প জল দিয়ে দিলাম, দিয়ে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। ধনে পাতা কুচিটা বন্ধুরা অনেকে নাবানোর আগে দেয়, কিন্তু আমার আবার খুব একটা ভালো লাগে না, আমার মাও খেতে চায় না ধনে পাতার কাঁচা গন্ধটা, আমাদের একদম ভালো লাগে না। তাই আমি যখন ফুটছে তখনই দিয়ে দিলাম, যাতে তরকারির সাথে ধনে পাতাটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, তার কাঁচা গন্ধটা আর থাকবে না। এখন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আমি। এখনও একটু দেরি আছে আলুটা হতে, আর পাঁচ মিনিট মতো একটু ঢাকা চাপা দিয়ে রাখলে হয়ে যাবে। আমি আবার খুব একটা রান্নায় ঢাকা দিই না বন্ধুরা, ঢাকনা দিলেই কি হয়, ঢাকনার ওপরে তেল কালিগুলো সব লেগে যায়, যা তেল মশলা থাকবে সব ঢাকনায় লেগে যায়। আমার মতে মনে হয় সব ঢাকনাতেই চলে যায় তেল মশলা। এবার দিয়ে দিলাম লোটে মাছগুলো, ম্যারিনেট করা লোটে মাছগুলো। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, আমার তো মনে হচ্ছে কড়াই থেকে তুলেই খেয়ে নিই। ভয়েস ওভার দিতে গিয়ে আমার জিভ থেকে জল বেরিয়ে যাচ্ছে।
দেখুন কি সুন্দর লাগছে। না, লোটে মাছ তো বেশিক্ষণ লাগবে না, পাঁচ মিনিটও সময় লাগবে না, দু থেকে তিন মিনিট একটু টকবক করে ফুটলেই লোটে মাছ হয়ে যায়। লোটে মাছ এত নরম মাছ যে এর পেছনে বেশি খাটনি করতেই লাগে না। দেখুন ভালোভাবে একটুখানি নাড়াচাড়া করে, কারণ বেশি নাড়াচাড়া করলে আবার লোটে মাছ ভেঙে যাবে। তবে ওইভাবে মশলা মাখিয়ে রাখলে লোটে মাছ খুব একটা ভাঙে না তাড়াতাড়ি, আর লোটে মাছ খুব একটা নাড়াচাড়া করতেও লাগে না। এবার হালকা আঁচে সিমে করে আমি এটা পাঁচ মিনিট মতো হতে দেবো, চার থেকে পাঁচ মিনিট, এর বেশি সময় লাগবে না। ততক্ষণ হতে থাকুক এটা। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট হওয়ার পরও কিন্তু আমার মাছগুলো একদম ভেঙে যায়নি। দেখুন গোটা গোটাই আছে প্রায়। লোটে মাছ একদম ঘেঁটে গেলে না আমার একদম খেতে ইচ্ছা করে না। লোটে মাছ গোটা গোটা থাকবে, তার ভেতরে সরু কাঁটাটা আমার এত ভালো লাগে খেতে, কি বলবো বন্ধুরা। দেখুন আমি বারবার তাই জন্য ওই লোটে মাছটাকেই তুলে তুলে দেখাচ্ছি আপনাদেরকে। লোটে মাছ ভেঙে গেলে আমার একদম ভালো লাগে না। অনেকে lote macher jhuri রান্না করে, একদম ঝুড়ো হয়ে যায়, ভেতরে কাঁটাটা ফেলে দিয়ে সেটাকে মশলা দিয়ে রান্না করে। আমার একদম ভালো লাগে না। আমার এরকম গোটা গোটা থাকবে একটু, এরকমই ভালো লাগে তেল ঝাল খেতে। শুকনো ভাত দিয়ে ব্যাপক লাগে বন্ধুরা, একটু লেবু চিপে। ভয়েস ওভার দিতে গিয়ে তো আমারই এখন আবার খেতে ইচ্ছা করছে। দেখুন কত সুন্দর কালারটা এসেছে। আমার সব কটা লোটে মাছ কিন্তু ভেঙে যায়নি বন্ধুরা, দু একটা ঘেটে গেছে ঠিকই নাড়তে গিয়ে, তবে বেশিরভাগগুলোই কিন্তু আস্ত রয়েছে।
মধ্যিখানে দেবো? সাইডে।
দেখুন আপনারা, এত সুন্দর কালার এসেছে।
ঠিক আছে। হুম, পারফেক্ট।
দেখুন আমি তো ভাত নিয়ে বসে পড়েছি। এই যে আমার দুপুরের লাঞ্চের প্লেট, তো এবার আমি খেয়ে নেব। দেখুন আপনারা যদি খেতে চান তো চলে আসুন আমার বাড়িতে। আর রান্নাটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আর কমেন্ট করে আমাকে জানাবেন আপনারা কীরকমভাবে বাড়িতে লোটে মাছ রান্না করেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।